নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri র পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ির উত্তরপল্লী ক্লাবে। উত্তরপল্লী সার্বজনীন কালী পূজা কমিটি এবারে তাদের পুজো তেপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে। এখানে চলছে তাদের কালী পুজোরই প্রস্তুতি, চলছে প্যান্ডেল তৈরি। আজকে আমরা আপনাদের দেখাবো সেই প্যান্ডেল তৈরি কিছু দিক। উত্তরপল্লী সার্বজনীন কালী পুজো কমিটির এবারে থিম বারো মাসে তেরো পার্বণ, আর সেই থিমকেই কেন্দ্র করে তারা তাদের মণ্ডপ সজ্জা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা গড়িয়ে গেছে, রাত প্রায় নামছে, তবুও শিল্পীরা নিরলসভাবে পরিশ্রম করে চলেছেন মণ্ডপ তৈরির জন্য। এখন বাঁশের কাঠামো পুরোপুরি কিন্তু তারা তৈরি করে ফেলেছে। আর শ্যামা পুজোর বাকি মাত্র ছ সাত দিন, খুব কম সময় হাতে আছে। তার মধ্যেই একটা এই বাঁশের কাঠামোটাকেই প্যান্ডেলের রূপ দিতে হবে। তার জন্যই কিন্তু তারা এই সন্ধ্যা ঘনিয়ে যাবার পরেও কোনো কিছু চিন্তা ভাবনা না করে এখনো প্যান্ডেল তৈরি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, নিরলস পরিশ্রম তারা করেই চলেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মণ্ডপ সজ্জার কাজ কিন্তু কিছুটা হয়ে গেছে, বেশ অনেকটাই হয়ে গেছে। আর তার জন্য এখানে শিল্পীরা কিন্তু পরিশ্রম করেই চলেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু মডেল রাখা হয়েছে, অবশ্যই এটা এই প্যান্ডেল সজ্জারই একটি অঙ্গ। এসব দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি হবে। আর থিম যেটা আমরা ইতিপূর্বে জানি, এখানকার থিম বারো মাসে তেরো পার্বণ, আর সেই থিমকে মাথায় রেখেই কিন্তু এখানকার শিল্পীরা মণ্ডপ সজ্জা করছেন। অনেকটা এলাকা জুড়ে এই মণ্ডপ সজ্জা হয়ে চলেছে, এখনো কাজ বহু বাকি রয়েছে। এবার এখানে আমরা কিন্তু এখানে শিল্পীদের পাচ্ছি যারা এখানকার প্যান্ডেলটি তৈরি করছেন। নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ বলুন। স্বপন রায়,
আপনি কোথা থেকে এসেছেন?
ধূপগুড়ির থেকে।
আপনার কি দায়িত্ব কি এই প্যান্ডেল সজ্জা করার দায়িত্ব এবার আপনাদের উপরে?
হ্যাঁ।
আর এখনো তো আমরা যেটা দেখতে পাচ্ছি শুধু বাঁশের কাঠামোটাই তৈরি হয়েছে, পুরো কাজটাই বাকি রয়েছে।
না, ফ্রেম অলরেডি হয়ে গেছে, ফ্রেম অলরেডি হয়ে গেছে আমাদের, কাপড় কালকে থেকে শুরু হবে।
আচ্ছা, আপনার কি মনে হয় মাত্র আর তো চার পাঁচ দিন বাকি হাতে, তো এর মধ্যে কি সম্পূর্ণ হয়ে যাবে কাজটা?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে।
এখানকার পুজো কিন্তু প্রত্যেকবারই আলাদা কিছু করার চেষ্টা করে। এখানে প্রচুর সুন্দর সুন্দর আমরা নিদর্শন দেখেছি উত্তরপল্লী ক্লাবের। তো এবারে আমরা জানি যেটা থিম, তবু আপনার থেকে একবার শুনতে চাই আপনারা কি থিম ভেবে এবার মণ্ডপ সজ্জা করছেন?
ওটা ওই বাঙালির বারো মাসে তেরো পার্বণের যে থিমটা, ওটাই এখানে হচ্ছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি উত্তরপল্লী সার্বজনীন শ্যামা পুজো কমিটির পুজো উদ্যোক্তাদের। তো চলুন তাদের থেকে আমরা জেনে নিই এবারের পুজোয় তাদের বাজেট কত এবং তাদের পুজোর এবারের থিম কি। নমস্কার দাদা,
হ্যাঁ, বলুন।
আপনি এখানে কি পদে আছেন সেটা যদি আমাদেরকে জানান।
আমি এখানে সহসভাপতি হিসাবে আছি আর কি।
আপনাদের এবারের কালী পুজোর থিম কি?
আমাদের বারো মাসে তেরো পার্বণ যেটা হয় সেটা আর কি করবো আমরা এবার।
তো এই যে আপনারা পুজো মণ্ডপটি তৈরি করছেন, এতে আপনাদের বাজেট কত?
নেওয়ার তেরো লক্ষ টাকা।
আর কততম বর্ষে এবার আপনাদের পুজো পদার্পণ করেছে?
আমাদের তেপ্পান্নতম। আমরা পঞ্চাশ সালে বড় পূজা করছি, আর এখন এবার তেপ্পান্নতম পূজা আমাদের।
আচ্ছা, পুজো উপলক্ষে কি আপনারা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন?
হ্যাঁ, আমরা এই রক্তদান শিবির করি, বস্ত্রদান করি, আমাদের অনেক কিছু সোশ্যাল ওয়ার্ক থাকে পূজার অনু- কেন্দ্র করে।
আচ্ছা, উত্তরপল্লী সার্বজনীন কমিটির যে কালী পুজো সেটা কিন্তু জলপাইগুড়ির বুকে একটা দৃষ্টান্ত।
হুম।
আর প্রত্যেকবারই এখানে আমরা যেটা জানি খুব সুন্দরভাবে কালী পুজোর অ্যারেঞ্জ করা হয়, অ্যারেঞ্জমেন্ট হয়। তো এবারও হচ্ছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি এখন প্যান্ডেল দেখে। তো এখানকার প্রতিমাও কিন্তু বেশ দৃষ্টিনন্দন হয়, যা দেখতে বহু দর্শনার্থী আসেন। তো এবারে আপনাদের যে কালী প্রতিমা যেটা আপনারা আনতে চলেছেন, মৃৎশিল্পীকে?
আমাদের এই সেবাগ্রামের আহ, উজ্জ্বল পাল, উজ্জ্বল পাল আমাদের শিল্পী, আর চন্দননগরের লাইট আছে।
আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম জলপাইগুড়ি উত্তরপল্লী সার্বজনীন শ্যামা পুজো কমিটির পুজো মণ্ডপের নানান দৃশ্য। এখানে কিন্তু এখন তৈরি হচ্ছে মণ্ডপ, আর শিল্পীরা আমাদের জানালেন যে আগামীকাল কাপড় লাগানোর কাজও শুরু হয়ে যাবে এবং খুব শীঘ্রই এখানকার মণ্ডপ তৈরি হয়ে যাবে এবং বিপুল দর্শনার্থীরা আসবেন এমনটাই আশা করছেন এখানকার কর্মকর্তারা। ক্যামেরায় ঋষির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।